হ্যালো বন্ধুরা, আজ আপনাদের হাঁসের মাংস রান্নার রেসিপি দেখাবো। আমাদের গ্রামের বাড়িতে কিভাবে রান্না করা হয়। অনেক খাটাখাটনি করছে সুনন্দা হাঁস ধরার জন্য, দেখা যাক ধরতে পারে কিনা। অবশেষে ধরতে পারলো একটা, আর একটা আমি ধরে দেবো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, এগুলো কি হাঁস কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এটা মায়া হাঁস, আর একটা ধরা হয়েছে, এটা মদ্দা হাঁস। বন্ধুরা, হাঁস কাটা হয়ে গেছে। হাঁস কাটার ভিডিওটা আপনাদের দেখালাম না, কিছু মনে করবেন না। আমাদের বাড়িতে অনেক দিন ধরে দুটো হাঁস রাখা ছিল অনেকগুলোই, কিন্তু কিছু হাঁস শিয়ালে খেয়ে নিয়েছে, কিছু হাঁস মারা গিয়েছে, আর তিনটে ছিল, আগে একটা খাওয়া হয়ে গেছে, আর দুটো বাকি ছিল, সেই দুটো আজকে রান্না করা হবে। প্রথমে হাঁসগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আগুনে পুড়িয়ে নেওয়া হচ্ছে, কারণ হাঁসগুলো কাটার পর ছোট ছোট এক ধরনের পশম থাকে, সেগুলো আগুনে পুড়িয়ে নিলে খুব ভালো হয়। যদি না পোড়ান তাহলে ওগুলো থাকলে দেখতে খারাপ লাগবে এবং খেতে ভালো লাগবে না। খুব সুন্দরভাবে পশমগুলো পোড়ানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে কেটে নেওয়া হচ্ছে। মনে হয় বেশি তেল হবে না, কারণ এরা বাড়ির খাবার খেয়েছে, ছাড়া খাবার খেয়েছে, আটকানো খাবার তেমন খায়নি, এই জন্য হালকা তেল হতে পারে। এই হাঁসগুলো অনেক বড় হয়, কিন্তু বাড়ির খাবার খাওয়ার জন্য, ছাড়া খাবার খাওয়ার জন্য বেশিটা বড় হয়নি। এই হাঁস দুটোর বয়স প্রায় 1 বছর। বন্ধুরা, একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, হাঁসের মাংস বা মুরগির মাংস যদি ডিম দেওয়া শুরু হবে সেই মুহূর্তে যদি খান তাহলে খুব টেস্টি হয়। যাই হোক, আমাদের এখন খাওয়ার প্রয়োজন হয়েছে, তাই আমরা এখন কাটছি। কিন্তু আপনারা যদি ভালো স্বাদের হাঁসের মাংস খেতে চান তাহলে ওই সময়ের হাঁসগুলো খাবেন।
একটা গল্প।
দেখেছেন বন্ধুরা, আপনাদের আগেই বলেছিলাম হাঁসগুলোতে খুব বেশি তেল হবে না, হালকা তেল হবে। ওটাই হয়েছে, হালকাই তেল হয়েছে। বেশি তেল হলে আবার ভালো লাগে না। এটা মোটামুটি ঠিক আছে।
তালি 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 ছোট তালি
বন্ধুরা, ভিডিওটা দেখে মনে হচ্ছে খুবই সহজ, কিন্তু হাঁস কাটা মোটেও সহজ না। অভিজ্ঞতা না থাকলে অসুবিধা হতে পারে। এই জন্য যাদের অভিজ্ঞতা আছে তাদের দিয়েই কাটাবেন।
এই হাঁসগুলোর মাংস বেশি একটা শক্ত হয় না, এই জন্য বটি দিয়ে কাটা যাচ্ছে।
আচ্ছা, এই যে কিসের মাংস মা?
হাঁস।
হাঁসের মাংস?
হ্যাঁ।
তুমি খাবা তো?
হ্যাঁ।
তাই? কটা হাঁস বলো তো বাবা?
1, 2, 2।
বন্ধুরা, এখানে দুটো হাঁস কাটা হয়েছিল। আনুমানিক মাংস প্রায় 3 কিলোর উপরে হয়েছে। এই হাঁসগুলো যদি আরও ভালো খাবার পেত তাহলে প্রায় 5 কিলো ছাড়িয়ে যেত। যাই হোক, যেটা হয়েছে সেটাই অনেক। মাংস রেডি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে মশলাগুলো গুছিয়ে নিতে হবে। বন্ধুরা, আজ মেঘলা আকাশ, সম্ভবত বাইরে উনুনে রান্না করা সম্ভব হবে না, কারণ বাইরের উনুনটা খোলা আকাশের নিচে রয়েছে। এই জন্য আজ ঘরে গ্যাসেই রান্না করা হবে, না হলে উনুনে রান্না করলে ভালো হতো। মাটির চুলায় রান্না করার স্বাদই অন্যরকম হয়, কিন্তু আবহাওয়া খারাপের জন্য আজকে গ্যাসে রান্না করা হবে। মশলাগুলো গোছানো হয়ে গেলেই রান্না তুলে দেওয়া হবে।
আমার এখন মশলা রেডি হয়ে গেছে, আমি এখন রান্না করতে যাব।
বন্ধুরা, এখন মাংসতে অর্ধেক মশলা দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দেওয়া হবে। আপনাদের যদি ভালো লাগে এইভাবেও করতে পারেন, নয়তোবা সব মশলাও দিয়ে দিতে পারেন, না হলে আপনি ডাইরেক্ট কড়াইতে মশলা ভেজে তারপরেও রান্না করতে পারবেন। আমাদের আজকে এইভাবে তো করা হচ্ছে, সঙ্গে হালকা মশলা রেখে দেওয়া হয়েছে, সেই মশলাটা কষিয়ে তারপর এই মাংসগুলো দিয়ে দেওয়া হবে। আধা ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এখন বাকি মশলাটা কষাতে কষাতে আরও কিছুটা সময় চলে যাবে। মোটামুটি 45 মিনিট 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে মাংসটা রাখা হবে। কড়াই গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নিয়ে তারপর মশলাটা বানাতে হবে। বন্ধুরা, এইভাবে আলুগুলো লাল লাল করে হালকা করে ভেজে নেবেন। 50% ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন খাড়া মশলাগুলো ওই গরম তেলে দিয়ে মশলা তৈরি করা হবে। যে অর্ধেক মশলাটা রেখে দেওয়া হয়েছিল সেই অর্ধেক মশলা দিয়ে। বন্ধুরা, পেঁয়াজগুলো খুব বেশি ভাজবেন না, অর্ধেক ভাজা হলেই বাকি মশলাগুলো দিয়ে দেবেন।
বন্ধুরা, লঙ্কাটা একটু পরে দেওয়া হচ্ছে, কারণ লঙ্কার যে গন্ধটা সারা ঘরে ছড়িয়ে যাবে, সবাই কাশতে কাশতে মরবে, এই জন্য লঙ্কাটা লাস্টে দেওয়া হলো।
আমি টক টক ভাব আলাদা।
লঙ্কা দিয়েই সামান্য জল দিয়ে দেবেন, না হলে খুব গন্ধ আসে ঘরে। জলটা দিলে গন্ধটা কমে যাবে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংস দিয়ে দেওয়া হবে। তারপরও ভালো করে কষতে হবে, মূলত কষাটাই মেইন। আস্তে আস্তে ঢেকে ঢেকে কষতে হবে প্রায় আধা ঘন্টারও বেশি।
হাঁসের মাংস কাঠে রান্না করতে হয়।
মাঝে মাঝে উল্টে পাল্টে দেখতে হবে লেগে যাচ্ছে কি না। মাংস থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, এখন এই জলটা শুকাতে হবে। জালটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে কষাতে হবে, কারণ মাংস যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ কষাতে হবে। প্রায় 45 মিনিট হয়ে গেছে এইভাবে আস্তে আস্তে কষাতে কষাতে। মাংস প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন গরম জল করে রেখে দেওয়া হয়েছিল, সেই জলটাই দিয়ে দেওয়া হবে। এই জলটা দেওয়ার পরে তাও 20-25 মিনিট জ্বালাতে হবে। জাল দেওয়ার সময়ও যদি মনে হয় একটু ঢেকে দিই, তাহলে একটু ঢেকে দেবেন, কারণ হাঁসের মাংস একটু শক্ত থাকে।
কষানো উঠেছিস না? কষানো উঠেছিস না?
আমরা ঢেকে ঢেকেই রান্না করছি। মাংস হয়ে গেছে প্রায়। এখন গরম মশলাটা রেডি করা হচ্ছে। গরম মশলা রেডি হয়ে গেলেই দিয়ে দিতে হবে তাড়াতাড়ি, না হলে ঝোল শুকিয়ে যাবে। এই জন্য একটু তাড়াতাড়ি বলা হয়েছে সুনন্দাকে। খুব সুন্দরভাবে গরম মশলা বাটা হয়ে গেছে। এখন এই গরম মশলা বাটা মাংসের উপর দিয়ে দিতে হবে বা দিয়ে দেবে, কারণ আমরা সবাই মিলে রান্না করছি, যে যেটা পাচ্ছে সে সেইভাবে একটু এগিয়ে দিচ্ছে। কেমন হয়েছে বন্ধুরা, কিছু বুঝতে পারছেন? এটা দেখতে কেমন হয়েছে?
দেখ দারুণ হয়েছে, দেখতে দারুণ হয়েছে।
বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। হালকা মাখা মাখা ঝোল রাখবো, কারণ একটু ঝোল না হলে আমাদের চলে না। এই দেখুন, ধনে পাতা দেওয়ার কথাটা ভুলেই গেছিলাম। মিস্টেক হলে তো বুঝতেই পারছেন, ধনে পাতা না দিলে কেটে কুটে রাখা হয়েছে, এত দাম, যাক ভালো সময় মনে পড়েছে। বন্ধুরা, মাংস নামানো হয়ে গেছে। কালার দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে।
ওটা তো।
দেখা যাক খেতে কেমন লাগবে।
রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়েছে। বন্ধুরা, আজকে কুমড়ো শাক ভাজি আর হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া হবে পেট ভরে। আমার মেয়েও স্কুল থেকে চলে এসছে।
তুমি রান্না করছো? খেতে দাও, খিদে পাইছে।
ভালো কিছু রান্না করেছি, দারুণ টেস্টি হবে নে।
ওয়াও, তাড়াতাড়ি খেতে দাও।
ঠিক আছে, তাই তাড়াতাড়ি এখনই দিচ্ছি খাবার।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.